এটা 2020 সালের 13ই ডিসেম্বর নিশাতের জন্মদিনের ভিডিও ছিল আমার বড় মেয়েটার। তো তারই কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই নিশাত ছোট্ট একটা কেক কেটে তার জন্মদিন সেলিব্রেট করলো আর কি। আর আমিও এই দিনটাতে খুব অসুস্থ ছিলাম, তো এ কারণে আমার কোনো চিন্তা ছিল না যে কিছু করার। ভেবেছিলাম ওর বাবাকে দিয়ে একটা ছোট কেক নিয়ে আসবো, ও সেটা বাসায় বসে একা একা কেটে খাবে, কিন্তু আসলে তা হলো না। ও চাচ্ছিল যে একটু ভালোভাবে করার জন্য। তো এই সময়টাতে আসলে গতবার আমি কোনো অনুষ্ঠান করিনি, তো এবারও কোনো অনুষ্ঠানের মতোই নয়। তো ছোটো বোনকে আসতে বলেছিলাম, ও এসেছে। তো দুই বোন মিলে একটু বাইরে বের হয়েছি কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা বলতে ওর জন্য কেক, আর এখানে আর কিছু জন্মদিনের যে জিনিসগুলো আর কি টুকিটাকি এইগুলোই। আর এখানে একটা ফলের দোকান, নতুন নতুন কিছু ফল দেখতে পাচ্ছি, একটু অন্যরকম, মানে এখানে আশফল আছে অনেক বড় সাইজের, আবার আম দেখতে পাচ্ছি। তো এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম। আর এখানে হয়তো এটা পিউ ফল, তো সব মিলিয়েই ভালো লাগছিল দেখতে, তো একটু ভিডিও করে নিলাম। আর আমরা এখান থেকে কয়টা চেরি ফুল কিনে কিনে নিলাম জন্মদিনের পায়েসটা সাজানোর জন্য। রাতের বেলায় ভেবে রেখেছিলাম যে একটা পুডিং তৈরি করব সকালবেলা। তো যেহেতু পুডিংটা আমি আজও কিন্তু তৈরি করিনি, একবার বানিয়েছিলাম, সেটা আসলে ভালো হয়নি, এজন্য আপনাদের ক্যামেরার সামনে নিয়ে আসিনি। আর আজকের পুডিংটা খুবই ভালো হয়েছিল। আর পায়েসটা করার ইচ্ছা ছিল না, তো নিশাত বলছিল যে আম্মু একটু পায়েস করো, আর পায়েসের উপরে আমাকে একটু ডিজাইন করে সাজিয়ে দেবে, তো ওর জন্য একটু পায়েসও করেছিলাম। তো পায়েসের পরিমাণটা কিন্তু এইটুকুই, যে হয়তো একটু সাজানোর জন্যই। আর এখানে যে দুইটা কেক, বাসায় কিছু ফ্রুট ছিল সেগুলো কেটে আমার ছোটো বোন প্লেটে এভাবে সাজিয়ে নিয়েছে। আর এই যে এখানে কেক নিয়ে এসেছি দুইটা, একটা হচ্ছে ভ্যানিলা আর একটা হচ্ছে চকলেট। তো নিশাতের পছন্দ ছিল ভ্যানিলা, আর মিম পছন্দ করে চকলেট। আর যেহেতু মিমের জন্মদিনে আমরা কোনো কেক কাটিনি, তো বলছিল যে আপু আমরা দুই আইটেমের দুইটা কেক নিই, তাহলে দুজনেরই কেক কাটা হয়ে যাবে। তো এই জন্যই দুইটা কেক নিয়ে আসলাম। আর নিশাতের পছন্দের মাশরুমের চপ, শুধু ওর পছন্দ না, আমাদের সবারই পছন্দ অনেক মাশরুমের চপ। তো ফেরার পথে মাশরুমের চপ নিয়ে আসলাম। দেখলাম যে সবই আসলে মিষ্টি আইটেম হয়ে গেছে, একটাও ঝাল নেই, তো এই জন্য মাশরুমের চপ নিয়ে আসলাম আসার সময়। তো এগুলো ছিল। আর আমি আগের দিন একটু জর্দা ভাত রান্না করেছিলাম, সেটাও পরে সাজিয়ে নিয়েছি।
আর এর পাশে আমার ছোট বোন সব কিছু যেভাবে সাজিয়ে নিয়েছে, ও না থাকলে হয়তো এগুলো কিছুই হতো না। ও সব কিছু বের করে এগুলো সব রেডি করে নিয়েছে শুধুমাত্র নিশাতকে খুশি করার জন্য। আমি হয়তো ছোটো মেয়েটাকে নিয়ে এগুলো কিছুই করতে পারতাম না ওর সাহায্য ছাড়া। তো আসার পরে আমি এগুলো সব রেডি করেছি। এই তো সব কিছু রেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ আমার মেয়েটাকে অনেক বেশি সুন্দর লাগছিল। জন্মদিন উপলক্ষে আমার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল মায়ের পক্ষ থেকে। আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, আর যেন মানুষের মতো মানুষ হতে পারে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আজকের এই দিনটাতে আমার কোল আলো করে এসেছিল আমার মেয়েটা। ভুলে গিয়েছিলাম পৃথিবীর সব দুঃখ কষ্ট ওকে পেয়ে। তো প্রথম সন্তান হওয়ার যে একটা অনুভূতি, পৃথিবীর কোনো মাই এটা কোনো দিন ভুলতে পারে না। তো এই জন্য বড় সন্তানের প্রতি সবসময় মাদের একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তাই আজকের এই দিনে ওর জন্য অনেক অনেক দোয়া আর মায়ের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, যে ভালোবাসা কোনো দিন শেষ হবে না। তো এখানে আমি একটু নুডলস রান্না করেছিলাম, যে ঝালের পরিমাণটা আসলে এখানে কম হয়ে গেছে, তো ভাবলাম যে একটু নুডলস রান্না করি।
বাজে।
তো এই জন্য একটু নুডলস রান্না করে নিয়েছিলাম, সবজি নুডলস। আর যাই হোক, যা যা আয়োজন করেছিলাম সব সাজিয়ে নিয়েছি। এখন নিশাত অপেক্ষা করছিল যে কখন ওর বাবা আসবে, আবার ওর নানা ভাইয়েরও আসার কথা আছে। তো এখন আমরা সবাই মিলে অপেক্ষা করছি। তো ভিডিওতে আর আমি বেশি কথা বলবো না, সব আজকে আপনারা মানে পুরো ভিডিওটা দেখে নেবেন। এখানে সবার কথাগুলো আমি সরাসরি দিয়ে ভয়েস দিয়ে দিয়েছি, তো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আমার দুইটা মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কে কে লাগবে? নিচে আসি।
এই যে আমার টুনটু বুড়ি।
বিশাল করে দৌড়বা, মেলা করে জোরে ঘুরবা, মেলা মেলা করে। আমি ভিডিও করে আমি একটু জোরে ঘুরবো।
ভালো লাগছে।
দুজনে খাবারের মধ্যে আপনি নাচুন দাও, নাচ একটা গান গে। হ্যাঁ হ্যাঁ, তার না
ঘুরতে হবে। মাম্মা কই কই?
গেছি।
না না না, হ্যাপি না, হ্যাপি না, হ্যাপি না, হ্যাপি না। মাম্মা মাম্মা,
রাখতেছে রাখতেছে।
এই যে টুনটু বুড়ি, এই দেখো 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 মাম্মা,
টুটু, এই যে এই যে এই যে টুটু।
মুকুটটা ওর চাই, মুকুটটা ওর চাই। এই এই
ছোট রাজকুমারী।
যাও নিশাত, চলে যাও তোমার আসনে চলে যাও, গার্ডে গার্ল।
তুমি তো বার্থডে গার্লের মমি, কিন্তু একটা জামাও ভালো তো পরেনি। আমার যে বার্থডে কেউ একটু সুন্দর জামা পরে তাও পরেনি।
দেখি নিশাত ঘুরাও, নিশাত ঘুরাও।
মুখে চুলকা পুতুলের,
She's so pretty, baby.
পুতুলের আবার মুখে চুলকা।
আর গিফট নেই? আর গিফট?
আর ওই চিপস যে ওর প্রিয় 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 চিপস। ঘুরাই দাও পুতুল, ঘুরাই দাও, বুকের সাথে রাখো, মুখের সাথে রাখো।
কি করলো? Happy birthday.
Happy birthday to you. এই যাবো মালা দেন রে।
হ্যাঁ, না না, নিয়ম আছে, নিয়ম আছে।
নাও নাও মা, না
এদিক তাকাও, ভিতর দিয়ে।
ছোট করে।
Happy birthday এই
আরে মাথার একটু আগো মনি।
নানার কষ্ট হচ্ছে না?
যে
হ্যাঁ দিয়ে দিয়ে দেন। ওই পুতুলটা নাও, তোমার পুতুলটা হাতে নাও।
পুতুলটা দাও, তুমি দাও তোমার, তুমি দাও হাতে।
হ্যাঁ, আমি দিছি, আমার সে
দেশে আব্বু ভিডিও হয়ে গেছে।
আচ্ছা,
ভিডিও হয়ে গেছে।
সে
তাই এটা দিক, রিফাত দাও পুতুলটা হাতে।
কেন, এটা তো আমি দিছি একবার, ও আবার কি?
হ্যাঁ, একটা জিনিস তো বারবার দেবেন।
হ্যাঁ,
আমার ভিডিও স্টপ করো, মালা খুলবো, গরম লেগে গেছে।
তুমি খোলো,
গরম লেগে গেছে, মালা খুলবি, গরম লেগে গেছে।
আচ্ছা, এটা
টেবিলের উপর রেখে দেন আবার। না মিম ভালো দেখা যাচ্ছে না।
আসলে মামা এক পাশে একটু,
ভালো লাগছে না?
আমি পাশে বসবো, তুই এখানে আসো তুমি।
আব্বুর সামনে ওই ওরকম থাক,
আপনি এই পাশে বসেন, মামা এই পাশে।
আচ্ছা রিফাত
মামা এই পাশে এসো। এই যে এরকম।
ওইখানে বসো,
দেখি কেক নষ্ট হয়ে যাবে।
এই পাশে।
বসো, এখানে আসো, এখানে আসো।
এইটা এই জায়গায়।
যাও যাও।